আসসালামু আলাইকুম, থ্রিডি ভিউজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিপন। তো আমরা আজকে এসেছি নরসিংদী জেলার রায়পুর থানার লসনপুর গ্রামে। তো এখানে আমরা জাহাঙ্গীর ভাই এর বাসায় আমরা থ্রিডি ওয়ালপেপারের কাজ করে দিয়েছি। তো আমাদের সাথে আজকে জাহাঙ্গীর ভাই নিজে উপস্থিত আছে, উনি সারাদিন ছিল আমাদের সাথে, আমাদের কাজগুলা দেখলো নিজেই। তো আসলে জাহাঙ্গীর ভাই, আমরা কীরকম কাজ করলাম, আপনি তো সারাদিন ছিলেন, কাজের কোয়ালিটি সম্বন্ধে বা আপনার আমরা সন্তুষ্ট করতে পারছি কিনা, যেরকম চাইছেন এরকম হয়েছে কিনা একটু।
জি আলহামদুলিল্লাহ। উম, যেরকম আমি চাইছি আলহামদুলিল্লাহ ঠিক সেরকমই হয়েছে। আমার কাছে অনেক ভালো লাগছে আপনাদের কাজ, আশা করি সবাই করবে আর কি এরকম।
আর অনেক সময় হয় কি, অনেকে বলে আপনার দেখা গেছে যে ফোনে একরকম দেখা যায়, সামনে অন্যরকম দেখা যায়, যে বলে যে ভাই আমরা তো শুধু ফোনে দেখতেছি জিনিসটা কিরকম কি। আপনি তো প্রথমে আমাদের ফোনেই দেখছেন, দেখার পরে আমরা আসছি, স্যাম্পলটা বললে আপনারে দেখাইলাম, তারপরে আপনি অর্ডার করলেন।
জি, ফোনে দেখে গেছি।
তো বাস্তবে কাজটা অ্যাকচুয়ালি কিরকম ফোন?
আসলে ফোনে যেরকম দেখা যায় বাস্তবে আরো অনেক সুন্দর লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে কাজগুলা।
আচ্ছা আচ্ছা, ফোনে তো ছোট ডিসপ্লে তো, আর অনেকের ফোনের আপনার এই ক্যাটাগরি অনেক রকম, হুম,
জি না, আসলে ফোনে যেরকম দেখছি ঠিক এর চেয়ে আরো অনেক গর্জিয়াস, অনেক ভালো হয়েছে, আমার কাছে ভালো লাগছে আর কি।
গর্জিয়াস লাগে সামনাসামনি, হ্যাঁ। আচ্ছা, তো ঠিক আছে ভাই, আমরা আপনারে কষ্ট দিলাম, আইসা পেরেশানি করলাম, আর আমরা চেষ্টা করছি কাজ করে দিতে।
না ঠিক আছে, অনেক ভালো লাগলো,
ইনশাল্লাহ দোয়া করবেন আরো যেন আমরা এরকম ভাবে কাজ করে দিতে পারি।
আমার কাছে ভালো লাগছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমরা এখন আপনাদেরকে জাহাঙ্গীর ভাইয়ের পুরো বাসার কাজের ভিডিওটা একটু ঘুরে দেখাবো।
আসসালামু আলাইকুম। তো এতক্ষণ আপনারা আমাদের কাজের ভিডিওগুলো দেখলেন। জাহাঙ্গীর ভাইয়ের বাসায় আমরা উনি দুইটা রুম করেছে, সম্পূর্ণ বাসায় আমরা করে দিলাম। হ্যাঁ, তো এগুলো আসলে আমরা বিক্রি করি স্কোয়ার ফুট হিসাবে। হ্যাঁ, একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। এগুলো আপনার ওয়াটারপ্রুফ, এটা আপনি ধুয়ে মুছে রাখতে পারবেন, কিচ্ছু হবে না। এটা অনেকে প্রশ্ন করে যে টান দিলে ছিঁড়া টিরা যাবে কিনা, এটা ছিঁড়ার কোনো সম্ভাবনা নাই, আপনারা খুবই রিল্যাক্স এটা ইউজ করতে পারবেন। আর এই ব্যাপারে আমাদের আরও অনেক ভিডিও আছে বিস্তারিত, যেগুলোতে বলা আছে। তো আপনারা যারা কাজ করাতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবই আছে। আপনারা যেভাবে খুশি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব জাহাঙ্গীর ভাইয়ের বাসার মতো আপনাদের বাসাগুলো যেন এরকম তার প্রত্যেকের মনের মতো সুন্দর করে সাজিয়ে দিতে পারি ইনশাল্লাহ। দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।